একটু কাঁচা লঙ্কা, একটু শসা গ্রেট করে নিয়েছি, কয়েকটা ধনে পাতা নিয়েছি, আর এখানে কয়েকটা গাজর নিয়েছি। আপনারা চাইলে আরও সবজি দিতে পারেন, এর সাথে অ্যাড করতে পারেন। তো আমরা এগুলো দিলাম, দেওয়ার পরে আর আলুগুলো যেহেতু একটু ঠান্ডা হয়ে গেছে এই জন্য কোনো অসুবিধে নেই। দেখুন আরামসে করুন, প্রেমসে করুন, কোনো অসুবিধে নেই। আমি কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম, হালকা একটু তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। আর এখানে একটি লঙ্কা এর মধ্যে ফোড়ন, এই লঙ্কাটা ফোড়ন নয় ঠিক, এর মধ্যে এইটা আমরা এই লঙ্কাটা আমি মশলাতে ব্যবহার করব। দেখুন খুব ভালো লাগবে। তো এটা একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। সব জিনিসটাই আপনাকে ম্যাশ করার প্রয়োজন নেই, আরে সব জিনিস আপনাকে ফ্রাই করার দরকার নেই, যেহেতু এটা একটা সুন্দর ফ্লেভার আনবেন, তাই এটাকে একটু ফ্রাই করে নিলেন শুকনো লঙ্কা, ব্যাস। আর কি করবেন, এখানে একটুখানি জিরে ফোড়ন দেবেন। এই যে একটু গোটা জিরে এর মধ্যে ফোড়ন দিয়ে দিলেন, ব্যাস হয়ে গেল। গোটা জিরে ফোড়ন দিলেন, দিয়ে যেহেতু এই গাজরটা আমি দেব, গাজরটা একটু এর মধ্যে ফ্রাই করে নেবেন। দেখুন গাজরটা ফ্রাই করার জন্য এর মধ্যে দিয়ে দিলেন, গাজরটা ফ্রাই করার জন্য দিয়ে দিলেন, একটু নাড়াচাড়া করে নিলেন। আপনি এর মধ্যে আদা দিতে পারেন, টমেটো দিতে পারেন। তো এই মুহূর্তে আমি এটা আদা দিচ্ছি না, আপনারা আদা দিতে পারেন, আদা দিলে অনেক বেশি টেস্টি হবে। আদা আপনি চাইলে দিতে পারেন। একটি বা দুটি টমেটো আপনি হাতের সাহায্যে, আমি হাতে কাটছি, আপনারা এভাবে হাতে না কাটতে পারেন, আপনারা কোনো পাটা বা কিছুতে কাটবেন। এটাও এর মধ্যে দিয়ে দিলেন, একটু নাড়াচাড়া করলেন। এবারে এটার মধ্যে একটু লবণ দিয়ে দিলেন। আগেই বলেছি, আপনারা বোধহয় জেনে থাকবেন, একটু লবণ দিলে সঙ্গে সঙ্গে এটা ম্যাশড হয়ে যাবে, তাড়াতাড়ি পরিপাক হয়ে যাবে। আমি একটুখানি দেখুন হলুদও এর মধ্যে দিয়ে দিলাম, অল্প একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। সাথে সাথে কালার আসার জন্য আমি একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, আর কিছু দেওয়ার দরকার নেই।
ব্যাস, আমার এটা হয়ে গেল। আমি এটা এখানে নামিয়ে নিলাম। তো এইভাবে আমরা স্ট্যাপিংটা করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন আমাদের সঙ্গে। আমরা এর মধ্যে একটু কাঁচা লঙ্কা, এই ধনে পাতা দিয়ে দিলাম। আর এই টমেটো বা ধনে পাতা এগুলো আপনি একটু পরে দেবেন। আর আমি যে ফ্রাই করে রেখেছিলাম শুকনো লঙ্কা, এটা কিন্তু এইভাবে হাত দিয়ে ম্যাশড করে নেবেন, আর এই শুকনো লঙ্কাটা পরে দিয়ে দেবেন। এবার আমরা এগুলো মেখে নিলাম সুন্দর করে। এটা কড়াতে নেড়ে নেড়ে করতে পারেন, আমি সেটা করছি না। আমি এটা সুন্দর টেস্ট আসবে, দেখুন কত সুন্দর কালার আসছে। ছিলাম এই জন্য, হ্যাঁ, যে আমি আরো একটু সিদ্ধ আলু এখান থেকে অ্যাড করলাম। আমার তো অনেক লোক আপনারা আগেই জানেন মদন গোপালের সংসারটা অনেক। আমি সব ধনে পাতাগুলো এর সাথে মিশিয়ে নিলাম। দেখুন সব ধনে পাতাগুলো মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে একটা সুন্দর কালার চলে আসলো।
তো এইভাবে আমি সমস্ত আলুর স্ট্যাপিংগুলো হাতে করে একটু গোল্লা পাকিয়ে নিচ্ছি, যেমন আলু ভাতে মাখে সেইভাবে। আপনি হাতে একটু তেল মাখিয়ে নেবেন যাতে হাতে লাগবে না। তো এইভাবে সমস্ত স্ট্যাপিংগুলো আমি গোল করে নিয়েছি, নিয়ে আর আমি এগুলো রেডি করব। এইভাবে আমি সবগুলোই স্ট্যাপিং গোল গোল করে করে নিয়েছি। আপনারা দেখুন সবগুলোই এইভাবে আমি গোল করে বানিয়ে নিয়েছি।
তো আমি এক বাটি সুজি দিয়ে, এক বাটি সুজি দিয়ে আজকে একটা সুন্দর অসাধারণ রেসিপি আপনাদের সামনে শেয়ার করছি। আমি এখানে একটুখানি ঘি দিলাম, দেখুন একটুখানি ঘি, ঘি দিলে টেস্টটা ভালো হবে। অল্প একটু ঘি দিলাম। ঘি দেওয়ার পরে একটুখানি জিরে দিলাম। অসাধারণ একটা রেসিপি, দেখুন জিরেটা দিয়ে দিলাম। জিরেটা দিয়ে এবার নাড়াচাড়া করছেন, লো করে দিন, লো করে এটা দিয়ে দিন। দেখবেন খুব লোতে পুড়ে না যায়, এভাবে নাড়াচাড়া করে নিন। সুজিটা হালকা করে সুজির গন্ধটা এর ভেতর থেকে ছাড়িয়ে দিন। দু বাটি সুজি দিচ্ছি, অর্থাৎ 500 সুজির আমি আইটেমটা বানাচ্ছি।
খুব লো ফ্লেমে এটাকে আলতো করে করতে থাকুন। একটু লবণ দিয়ে দিলেন, আর একটু দিন লবণ দিয়ে দিলেন, ব্যাস ব্যাস, আর কিছু না। হালকা আপনি যদি স্বাদের তারতম্য আনতে চান, অল্প 1 চামচ মতো চিনি এর মধ্যে অ্যাড করুন। হয়ে গেল। এই 2 বাটি সুজির মধ্যে এরকম 1 বাটি জল অ্যাড করুন, ব্যাস। এই কাজটা তাড়াতাড়ি করুন, নাড়তে থাকুন একদম। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন একটা দইয়ের আকার ধারণ করবে। আর একটুখানি জল আপনি দিতে পারেন, অল্প 2 চামচ 2 টেবিল চামচ জল দিয়ে দিতে পারেন। আমি 5-7 মিনিট ঢাকা দেওয়ার পরে আমি এখানে নিয়ে আসছি, এটা একটু ম্যাশ করে দিলাম, দেখুন। এবার সাথে সাথে আমি এখানে দেখুন 2 চামচ মতো ময়দা ছড়িয়ে দিচ্ছি, এটা বাইন্ডিং ভালো করার জন্য। এবারে এটাকে আস্তে আস্তে আপনি একটা ডো তৈরি করুন। আমি এটার মধ্যে 4 থেকে 5 চামচ, চা চামচের 5 চামচ মতো ময়দা মিক্স করলাম। এবারে দেখুন গোল্লাটা করবেন এমন ভাবে করবেন একদম রেডি হয়েছে। গোল্লাটা একটু ফাটা ফেটে ফেটে যাবে, যেহেতু সুজি, এই জন্য একটু ময়দা দিয়ে আপনি এটাকে বেলবেন, ব্যাস। এই যে দেখুন এটাকে আপনি বেলে নিলেন। আরামসে হয়ে যাবে, আরামসে হয়ে যাবে। আপনি একদম ফটাফট করে নেবেন, ব্যাস হয়ে গেল। অনেকগুলো করে আমি বানিয়ে নিলাম। এবার আমি মূল রেসিপিতে চলে যাব। আমার 2 in 1 দুটো করে লাগবে। দেখুন আপনি বড় করে যদি দিতে পারেন বড় করে দিতে পারেন, সুন্দর করে। আপনার যেমন মশলা খাবেন তেমনি দেবেন। আপনি এইভাবে ঠিক হাত দিয়ে চেপে চেপে এইভাবে এইভাবে তো এইভাবে আপনি আপনার পছন্দ মতো সাইজ করে সবগুলো স্ট্যাপিংয়ে ভরে নিলেন। দেখুন এইভাবে স্ট্যাপিং ভরে নিলেন। তো এখন আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আর একটু সাদা তেল দিয়ে দিলাম। যদি পসিবল হয় আপনাদের ঘরে থাকে একটুখানি ঘি এর মধ্যে অ্যাড করতে পারেন, 2 চামচ মতো আমার ঘরের ঘি এতে একটু অ্যাড করে দিলাম। তা ঘিয়ের ফ্লেভারটা চলে আসবে। তো অ্যাকচুয়ালি আপনি যতই ভালো করার চেষ্টা করুন, রাধারানীর কৃপা না পেলে আপনি রান্না সুস্বাদু করতে পারবেন না কখনোই। রাধিকারও পক্ষ অন্য বিবিধ ব্যঞ্জন, পরম আনন্দে কৃষ্ণ করেন ভজন, নিতাই গৌর প্রেম আনন্দে। এমন তেল দেবেন না, বেশি তেল দেবেন না, আলুগুলো ঠেলে বেরিয়ে যাবে। কম কম তেল দিতে হবে, যেটা আলুর নিচে থাকবে। এইভাবে তেলটা গরম হয়েছে, আর এবারে একটা একটা করে দিয়ে দিন। দেখুন সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসছে। ঠিক এইভাবে আপনি আরো একটা চারটে করে করে পার ব্যাচে ভেজে নিন।
না বললে কি সব তিনজনে নেবে না, 300 টাকার মতো।
আপনারা দেখতে পাচ্ছেন আমি সমস্ত রাধারানীর পুরভরা কৃপাগুলো ভেজে তুলে নিলাম। আপনারাও এভাবে অসাধারণ এই রেসিপিটি বানিয়ে দেখুন, ট্রাই করুন, আপনাদের অসাধারণ লাগবে।